এক হও, লড়াই করো। Action, action.
বরফকল মাঠে ১১ নং ওয়ার্ড বিএনপির সদস্য নবায়ন ও নতুন সদস্য ফরম বিতরণে প্রাণবন্ত উপস্থিতি। নারায়ণগঞ্জ মহানগর বিএনপির ১১ নং ওয়ার্ডের উদ্যোগে প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য অন্তর্ভুক্তির ফরম বিতরণ কার্যক্রম আজ সোমবার ৭ জুলাই দুপুর ৩টায় নগরীর বরফকল মাঠে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান। মানবতার বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আবু আল ইউসুফ খান টিপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাসুদ রানা, সাহেদ আহমেদ, সদস্য সচিব, নারায়ণগঞ্জ মহানগর যুবদল, মনির হোসেন খান, যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি, অ্যাড এইচ.এম. আনোয়ার প্রধান, অ্যাডভোকেট রফিক আহমেদ, মনিরুল ইসলাম সজল, আহ্বায়ক, নারায়ণগঞ্জ মহানগর যুবদল, ডাক্তার মজিবুর রহমান, ফতেহ মোহাম্মদ রেজা রিপন, যুগ্ম আহ্বায়ক, মহানগর বিএনপি, দিলারা মাসুদ ময়না, সহসভানেত্রী, নারায়ণগঞ্জ মহানগর মহিলা দল, রাশিদা জামাল, সদস্য, আহ্বায়ক কমিটি, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি, সাইফুল ইসলাম আপন, সদস্য, আহ্বায়ক কমিটি, নারায়ণগঞ্জ মহানগর যুবদল এবং আরও অনেক নেতৃবৃন্দ ও স্থানীয় কর্মী সমর্থকবৃন্দ। সভাটি সঞ্চালনায় ছিলেন ১১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল হোসেন রিপন এবং সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সভাপতি হাবিবুর রহমান মিঠু। নেতারা বলেন, এই সদস্য নবায়ন কর্মসূচি আগামী দিনের আন্দোলন সংগ্রামে সংগঠনকে শক্তিশালী করতে ভূমিকা রাখবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির অঙ্গীকার বাস্তবায়নে সহায়ক হবে।
আপনারা নিশ্চয়ই তারেক রহমানের বাইরে তো কোনো নির্দেশদাতা ছিল না, সেহেতু আমরা বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম করেছেন, ভোটের জন্য সংগ্রাম করেছেন। হাসিনার মতো এত এত বড় একটা ফ্যাসিবাদী শক্তি যেহেতু বিএনপিকে পরাজিত করতে পারে নাই, বিএনপিকে ধ্বংস করতে পারে নাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশে এমন কোন শক্তি তৈরি হয় নাই যে বিএনপিকে ধ্বংস করবে। বিএনপি রাজপথে ছিল, রাজপথেই আছে। ইনশাল্লাহ যারা দলের ত্যাগী নেতাকর্মী, তাদেরকেই ফর্ম পূরণ করা হবে।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের বাইরে আমাদের কোনো বউ নাই, বাংলাদেশের বাইরে আমাদের বন্ধু আছে। তা আমরা বলতে চাই, বিগত দিনে আমরা নারায়ণগঞ্জ আন্দোলন সংগ্রামে কোনো গডফাদার, কোনো গডফাদারের রক্তচক্ষুকে আমরা ভয় পাইনি। আমরা আমাদের রাজনৈতিক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে ছিলাম, মাথার ঘাম পায়ে ফেলে আমরা প্রতি আন্দোলন সংগ্রাম সফল করেছি এবং ফেসিস্ট খুনি হাসিনা পদত্যাগ এবং পলায়নে আমাদের কিছু না কিছু ভূমিকা ছিল।
আমরা বলতে চাই, যারা বিএনপিতে আসবেন, নতুন করে আসবেন, তাদেরকে স্বাগত জানাই। হতে পারে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, অর্থশালী, প্রভাবশালী, সম্পদশালী, শিল্পপতি, অবশ্যই আপনি আমাদের দল করবেন, আসেন। যারা ক্লিনিক ম্যানেজার লোক আছেন, আমরা তাদেরকে আহ্বান করি আপনারা আমাদের দল করেন। কিন্তু কথা হলো, আপনি যত ভালো ছাত্রই হন, আপনি কিন্তু 1, 2, 3 পরে মেট্রিক পাস করে, ইন্টারমিডিয়েট ডিগ্রি পাস করার পর মাস্টার্স পাস করতে হবে। প্রায় 16-18 বছরের কথা। আর আমরা এখানে যারা মঞ্চে বসে আছি, আমরা কেউ 45 বছর, কেউ 40 বছর, কেউ 30 বছর, 25 বছর ধরে আমরা এই দলের সাথে জড়িত।
জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা করতে হলে বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সকল দলের সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের আরো ত্যাগ স্বীকার করতে হবে। সেই ত্যাগ স্বীকার কি? যে আমাদের প্রথমে নিজেদেরকে ভালো হতে হবে, নিজেদেরকে সহনশীল হতে হবে, নিজেদেরকে জনগণের বিরুদ্ধে যাওয়া যাবে না। যেই কথা বললে, যেই কাজ করলে জনগণ বিএনপির বিরুদ্ধে যায়, জনগণ বিএনপির প্রতি গোস্বা হয়, সেই ধরনের কাজ থেকে প্রথমে বিএনপিকে বিরত থাকতে হবে, সকল নেতাকর্মীদের বিরত থাকতে হবে।